আর মানুষ জলসার দরুদটা মুখস্থ রেখেছে। হুজুর এসে বলবে দরুদ পড়ুন, আল্লাহুম্মা, সবাই পড়ুন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা। দেখুন কিরকম চালাচ্ছে, এটা মুখস্থ আছে। এটা সবাই একবার দরুদে ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। সবথেকে প্রথমে আলোচনা করব, আমি যে দরুদটা পাঠ করলাম, এই দরুদটা পড়া কি পাপ? কোথায় পড়া যায় দরুদটা? নামাজের মধ্যে। এবং যতগুলো দরুদ আছে শ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম, তাই না? এই মেদিনীপুর, বাঁকুড়া, হাওড়া, হুগলি এই কটা জেলার একটা বড় রোগ আছে। কি রোগ বলুন তো? এই আমার কথা সবাই নিতে পারে না, গায়ে জ্বালা লাগে, ইঞ্জেকশনের মতো ফুটে, আর হক কথা একটু তেতো হয়। আমি কালকে ছিলাম দক্ষিণ দিনাজপুর কুশমুন্ডি থানা, আমার বাড়ি থেকে 337 কিলোমিটার রাস্তা একদিকে। রাত 11:15 গাড়ি ছেড়েছি, ভোর 4:30 4:45টায় বাড়ি ঢুকেছি। কালকে জলসা হচ্ছিল, আপনাদের মতো এত কটা লোক নয়, 1005 শ্রোতা ছিল। তো একজনের গায়ে লাগলো আমার কথা, সে গাল দিতে দিতে পালিয়ে গেল। এতে আমার কোনো যায় আসে না। দেখুন, এই কটা জেলার মানুষ জলসার দরুদটা মুখস্থ রেখেছে। হুজুর এসে বলবে দরুদ পড়ুন, আল্লাহুম্মা, সবাই পড়ুন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা। দেখুন কিরকম চালাচ্ছে, এটা মুখস্থ আছে। এটা পড়াটা খারাপ নয়, কিন্তু আপনি হচ্ছেন চালবাজ, মিথ্যাবাদী, ধোকাবাজ। আপনি এই দরুদ পড়ে প্রতারণা করছেন হুজুরদের সাথে, আল্লাহর সঙ্গে। যদি বলেন কেন? আমি যে দরুদটা পড়লাম সেই দরুদটা আমি লক্ষ্য করলাম যারা খালি নামাজি পাঁচ ওয়াক্তের তারাই পড়তে পারলো, বাকি মালকটার মুখস্থই নাই, তা পড়বে কোথায়? ঠিক বললাম না ভুল বললাম বাবা? কেন সে নামাজ পড়লে তো দরুদটা জানবে।
ও খালি জলসার দরুদ মুখস্থ করে রেখেছে, হুজুরদের সামনে জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা পড়বো, হুজুর মনে করবে শালা সব কটাই তাহলে ওলি বসে আছে। কষ্টের বিষয় বললাম এটা আমি। অথচ নামাজ ফরজ না ফরজ নয়? ফরজ। জলসা ফরজ কেউ বলতে পারবেন? জলসা সুন্নত কেউ বলতে পারবেন? জলসা ওয়াজিব কেউ বলতে পারবেন? জলসা হচ্ছে ভালো কাজ, যার দ্বারা মানুষ আল্লাহ আল্লাহর রসুলের কথা আলোচনা হবে, শুনবে, ধর্মের কথা আলোচনা হবে। এর দ্বারা মানুষ যখন দরুদ পাঠ করবে নেকি পাবে। সবাই একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি? দরুদ। আল্লাহ তুমি রসুলের ওপরে রহমত বর্ষিত করো, এটা দরুদ। যখন ক্লাসে হাদিস পড়ানো হয়, প্রত্যেকটা মুহাদ্দিস হাদিসের শেষে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে কথাটা, এটা দরুদ। আপনি পড়লেন, নেকি পেলেন। এখানে কত হাদিসের কথা বলবো, রসুলের নাম লুবো, যতবার লুবো আপনারা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেকি পাওয়া গেল। কোরআন হাদিসের কথা শুনে আপনি নামাজি হলেন, নেকি পাওয়া গেল। কিন্তু আপনার জানা আছে, এই রাত্রিতে বাড়িতে গিয়ে এশার নামাজ পড়ে খানা খেয়ে ঘুমানোটাও ইবাদত। আপনি সময় মতো উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়বেন। ওই জন্যে এশার নামাজ পড়ে ফরন খেয়ে শুয়ে পড়ো, একটু কিতাব মুতালা করো, তাহাজ্জুদে উঠে নামাজ পড়ো। আমার ভাই, নামাজ ফরজ, আর কেউ যদি জেনে বুঝে ফরজ জিনিস ছেড়ে দেয়, গুনাহে কবিরা হবে না? হবে না, বড় গুনাহ, জেনে বুঝে ছেড়ে দিলে। আজকে 100টার মধ্যে 80টা মুসলিম জেনে শুনে মসজিদের পাশে চায়ের দোকানে বসে আড্ডা মেরে নামাজ ছাড়ে। ঠিক বললাম না ভুল বললাম? একদম জেনে শুনে। আপনি একটা লোককে নামাজের কথা বলুন, কোনো দাড়িওয়ালা বলুক, টুপিওয়ালা বলুক, নামাজি বলুক, আলেম বলুক, তবলিগওয়ালারা বলুক, যেই নামাজের কথা বলবে কি বলে? ভাই সময় হয়ে উঠছে না, বলে না বলে না? আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, তোমার কাছে মৃত্যুর ঘন্টা বাজলে তুমি কি বলতে পারবে যে তুমি ঘুরে এসো, আমার মেয়ের বিয়ে বাকি আছে, আমার সন্তানরা এখন বাচ্চা, আমার মা আছে অসুস্থ, আমার জান এখন কবজ করো না, দুদিন পরে করবে, আমি আগে রেডি করে নিই। তোমার জন্য অপেক্ষা হবে না।
ওই জন্যে দেখবেন একটা গজল শুনেছি, খুব ভালো, গজলের কলিটা খুব ভালো। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। এ কত দামি কথা জানেন, হীরের মতো দামি কথা, যে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। রসুলের হাদিস শুনে নেন, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। ইসলাম কত সুন্দর বলে দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাপ জিনিসকে অ্যাভয়েড করেছেন, ভালো জিনিসকে অ্যাকসেপ্ট করেছেন। সব সময় নোংরাকে খারাপকে অ্যাভয়েড করেছে। আপনারা একটু তকবীর দেবো, এগিয়ে চলে আসুন, নারাই তাকবীর, এগিয়ে আসুন ভাই, এগিয়ে আসুন, পেছনে ভাইরা বসতে পাইনি, এগিয়ে আসুন ভাই, জমে জমে বসে যান, জমে জমে বসুন। হ্যাঁ, গরম সেরকম নেই, আবহাওয়া ঠিকই আছে, একটু এগিয়ে বসুন ভাই। আপনারা পেছনে দাঁড়িয়ে থাকবেন না, জায়গা খুঁজে বসে যান, দেখতে ভালো লাগবে। আর কমিটির ছেলে যারা আছেন তাদেরকে বলবো আরো তিরপল নিয়ে এসে সাইডগুলোই বিছান, সাইডে জায়গা আছে, তিরপল নিয়ে এসে বিছান। কমিটির ছেলেরা কই? তিরপল নিয়ে আসুন কারো বাড়ি থেকে, চলো বিছান, এই দিকটা লম্বা করে বিছাও, ওই দিকটা একটা বিছিয়ে দাও। উঠেন আপনারা, উঠেন, বিছিয়ে নেন সবাই। আরেকবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। হ্যাঁ, ওগুলো তুলে দেন সব, তাহলে হাওয়া আসবে। ওগুলো সব সাইডগুলো তুলে দেন তো ভাই, প্যান্ডেলের সাইডগুলো তুলে দেন, গরম লাগবে না, তুলে দেন। হ্যাঁ, বিছিয়ে দেন, এইখান পর্যন্ত বিছান লম্বা করে। ভাই আপনারা যারা আছেন এই সাইডে চলে আসুন, তিরপল বিছিয়েছে, চলে আসুন। ওইখানে গেটের কাছে দাঁড়াবেন না, গেটের কাছে ভিড় করবেন না, গেটটা খালি করুন প্লিজ, গেটটা খালি করো, নাহলে বাইরে বেরিয়ে যাও। ফাংশন হলে দাঁড়িয়ে দেখতে হয়, কেন কোমর দুলাতে হয়, এটা ফাংশন লয়, ড্যান্স হবে না এখানে। গেটটাই ভিড় করবেন না, সাইডে চলে আসুন। তো নামাজ সম্পর্কে নবীজি বলেছেন, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। কি খুঁজছেন? না, বাড়াতে হবে না, ঠিকই আছে।
আমার ভাই, সবাই নিয়ত করুন আজ থেকে নামাজি হব, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। নামাজ যুবক থেকে যুবতী, বৃদ্ধ থেকে সাধারণ, কেউ নামাজ ছাড়বেন না। নামাজ ফরজ। মুসলমানের কমিটা বলে দিই, আপনি যদি বলেন দেখব, লাইভ দেখবেন, আপনার গ্রামে মাইয়াত হলে লক্ষ্য করবেন মুসলমান কতটা দুর্বল। বলে দিই, মুখে বলে আমি খাঁটি মুসলমান, আল্লাহকে ভালোবাসি, রসুলকে মহাব্বত করি, ফতোয়াও তাদের মুখে শুনতে পাবেন, বড় বড় কথা বলে, এই হুজুরকে মহাব্বত করি, এই হুজুরকে ভালোবাসি, এর সঙ্গে আমার কথা হয়, এর সঙ্গে যোগাযোগ হয়। জোহরে এলান হচ্ছে মসজিদে, ভাই গ্রামবাসী, মরহুম অমুক ব্যক্তির জানাজার নামাজ হবে, জোহরের ফরজ নামাজ পড়। এলান হয় না? হয় না? হয়। মসজিদে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা উজু করে ঢুকে গিয়ে সুন্নত পড়ে ফরজের জন্য ইন্তেজার করে, করে না করে? ফরজ নামাজ পড়বে। আর আমাদের দেশের কিছু আউলিয়া আছে, তারা উজু করে মসজিদের বাইরে বসে থাকে, খালি জানাজা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? জানাজার নামাজ, এখানে অনেক তালবিলিমকে আমি দেখতে পাচ্ছি, আলেম উলামাও আপনার এলাকায় আছে, মাদ্রাসাও আছে, খোঁজ নেবেন। কেউ যদি জানাজার নামাজ ছেড়ে যায়, গুনাহ আছে? কোনো গুনাহ নাই। কেন? জানাজার নামাজ হচ্ছে ফারজে কিফায়া, কোনো গুনাহ নেই। কিন্তু একটা লোক জেনে শুনে মসজিদের বাইরে উজু করে বসে রইল, অথচ ফরজ নামাজ পড়ল না, আমি ইয়াসিন বলে গেলাম, পাক্কা গুনাহগার, পাক্কা এবং গুনাহে কবিরা, বড় পাপ করেছে সে। উজু করে মসজিদের বাইরে বসে রইল, নামাজ পড়ল না, অথচ সে জানাজার নামাজ পড়বে।